দর্শক, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এসেছি, এটি হচ্ছে আশাশুনি উপজেলার কাকবসিয়া অস্থায়ী গরুর হাটে। এই গরুর হাটে আর মাত্র কুরবানি ঈদের মাত্র দুই দিন বাকি। এই দুই দিন বাকি থাকতে অস্থায়ীভাবে যে পশুর হাট বসেছে কাকবাসিয়া মৎস্য সেট এলাকায়, আমরা সরাসরি এটি ভিডিও করছি। এবং মূল কথা, শেষ মুহূর্তে কিন্তু জমে উঠেছে পশুর দাম। কিন্তু ক্রেতারা বলতে চাচ্ছেন যে এবছর দাম কিছুটা একটু বেশি, কিন্তু যারা বিক্রেতা তারা বলছেন যে তারা লাভ পাচ্ছে না। এই যে উভয় সংকটের মধ্যে কিন্তু এটি কেনাবেচা হচ্ছে এবং আমরা সরাসরি এটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমরা এটি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার কাকবাসিয়া মৎস্য সেট এলাকা থেকে কিন্তু আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং দেখাচ্ছি যে বিভিন্ন পশুর কুরবানির যোগ্য যেসব পশু রয়েছেন সে পশুর দরাদাম আমরা কিন্তু সরাসরি এটি দেখানোর চেষ্টা করছি। যাই হোক দর্শক, আমরা যে কাকবাসিয়া ঐতিহ্যবাহী বাজার, এই বাজারে কিন্তু আমরা এই গরু উঠেছে এবং এখানে প্রায় শত শত গরু কিন্তু এখানে উঠেছে। এই গরু কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি এবং এটি বিভিন্ন প্রজাতির এবং বিভিন্ন দাম বেদামের গরু কিন্তু উঠেছে। লাখ টাকা দেন দুই লাখ টাকা পর্যন্ত, দুই তিন লাখ টাকা পর্যন্ত কিন্তু এখানে গরু রয়েছে। গরুর কিন্তু এবং ছোট বড় সব ধরনের গরু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই করলি কি তুমি? ধরে রাখো, ধরে রাখো। হ্যাঁ বলো, গরুর বাজার শেষ মুহূর্তে কি অবস্থা বলো? লোক আছে ভাই, গরু কিনেছেন?
আগে কটা কেটে যায়, এটা কেটে দিচ্ছি।
তাই দাম কি হয়েছে, কত কেমন কি হয়েছে এবছর, কেমন দাম সব একটু বলেন।
দাম এবছর প্রথমে একটু চড়া ছিল, পর ক্রেতা বিক্রেতার উভয় দরে দাম করতেছে, তারা গরু কেনা বেচা মোটামুটি ভালো চলতেছে।
দাঁড়ান, এবছর সর্বোচ্চ এ বাজারে কত টাকার গরু এসছে?
এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকার গরু। তো গরু বাজার কি চড়া নাকি
না, মিডিয়াম, মানে সমঝোতা আছে, খুব আমদানি চড়া না।
বলবেন? হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবছরও কাকবাসিয়া মৎস্য সেটে কোরবানির পশু প্রচুর পশু উঠছে আমাদের এখানে। এবছরও খুব ভালো বিক্রি হচ্ছে। গতকাল প্রায় পঞ্চাশটির উপরে বিক্রি হয়েছে গরু। সর্বোচ্চ এক লাখ আশি হাজার টাকা বিক্রি হয়েছে গতকাল। আপনারা যারা কুরবানি গরু কিনতে ইচ্ছুক তারা কাকবাসিয়া মৎস্য সেটে চলে আসুন। আহ